হ্যালো my viewers, আজ তোমাদেরকে আমি একটা স্বাস্থ্যকর রেসিপি দেখাবো। তো তার জন্য আমি এখানে দেখো ঝিঙে নিয়ে নিলাম, পটল নিয়ে নিচ্ছি আর একটা আলু নিয়ে নিলাম। তো সিলভার কাপ মাছ দিয়ে রান্নাটা করব, তাই জন্য ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়েছি। তো অনেক শক্ত হয়ে আছে, এখন একটু জলে ভিজিয়ে রাখবো। এবার ওখান থেকে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে মাছটা ভেজে নিচ্ছি। ঝিঙে, পটল, আলু ধুয়ে আমি কেটে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যে জিরে আর তেজপাতা আর চিড়ে রাখা কিছু লঙ্কা দিয়ে দিলাম। তো তারপর পটল আর আলুগুলো দিয়ে দিলাম। এবার হালকা করে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। এবার একটা বাটির মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। পটল আর আলু অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে ঝিঙে দিয়ে দেবো। ঝিঙেটাকে এবার ওর সাথে একটু ভেজে নেব। তো ঝিঙেটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মিশিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলোকে একটু কষিয়ে নেব। দেখো সবজিগুলো আমার কষানো হয়ে গিয়েছে, লবণটা চেক করে নেবে। তো কষানোর পরে আমি এখানে দু বাটি মতো জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো দেখো জলটা ফুটতে শুরু করেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমাদের মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এক মিনিট পর নামিয়ে নেব। তো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো তোমাদের ভালোবাসায় আমি আরও ভালো ভালো রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর ক্যামেরাটা আমি ধরেছিলাম, রান্নাটা আমার বর করেছে, আমি বলে দিচ্ছিলাম ওকে।